আচ্ছা, আজকে এই যে জিনিসটা নিয়ে আমরা আলোচনা করব সেটা হলো তিনটা খুব ক্লোজলি অ্যাসোসিয়েটেড টার্ম, সেই টার্মগুলোর explanation. Closely associated term heart regarding, একটা হলো হার্ট অ্যাটাক, একটা হলো হার্ট ব্লক, আর একটা হলো হার্ট ফেইলিওর। কোনটা কি? খুব সহজ ভাষায় বলতে গেলে হার্ট অ্যাটাক হলো গিয়ে হার্টের মধ্যে রক্ত সরবরাহকারী যে রক্ত ধমনী আছে সেই ধমনীর মধ্যে ক্লট ফরমেশন হয়ে যাওয়া বা রক্ত জমাট বেঁধে যাওয়ার কারণে যখন হার্টের নিজের মাসেল, নিজের পেশির মধ্যেই যখন রক্ত সরবরাহ ব্যাহত হয় সেটাই হলো হার্ট অ্যাটাক। ঠিক আছে? এবার হার্ট ব্লকটা কি? খুব সহজ ভাষায় বলতে গেলে আমাদের হার্টের মধ্যে ইলেকট্রিক্যাল সার্কিট আছে, যেমন তারের মধ্য দিয়ে ইলেকট্রিসিটি পাস হয়, তেমনি হার্টের মধ্যে ইলেকট্রিক্যাল সার্কিট আছে যার মধ্যে দিয়ে ইলেকট্রিসিটি ইলেকট্রিসিটি পাস হয় এবং সেই ইলেকট্রিসিটি হার্টটাকে পাম্প করতে নির্দেশ দেয়। ঠিক আছে? এই ইলেকট্রিসিটির এই লাইনের মধ্যে যদি কোথাও ব্লক থাকে সেইটাকে বলে হার্ট ব্লক। আর হার্ট ফেইলিওর কি? হার্ট ফেইলিওর হলো হার্টের যে কাজ, হার্টের কাজ কি? রক্ত পাম্প করা। সেই পাম্প ফেইলিওর হওয়া মানে হার্ট রক্তটাকে পাম্প করে সারা বডিতে পাঠাতে পারছে না, এই অথ এবং এই কারণে হার্ট রক্ত থেকে বিভিন্ন জায়গায় জল জমে যাচ্ছে। ধরুন পায়ের দিকে জল জমে যাচ্ছে, মুখে জল জমে যাচ্ছে, হাত পায়ে সারা বডিতে জল জমে যাচ্ছে, ইডিমা হয়ে যাচ্ছে। এই জল জমাটাকে মেডিকেলের ভাষায় ইডিমা বলে, ইডিমা হয়ে যাচ্ছে। এইটা হলো গিয়ে হার্ট ফেলিওর। ঠিক আছে? এইবার হার্ট অ্যাটাকের মধ্যে খুব সহজ ভাষায় যদি ট্রিটমেন্টের কথা বলতে হয় তাহলে হার্ট অ্যাটাকের ট্রিটমেন্ট মেইনলি আমাদের কাছে দুটো আছে। এক হলো গিয়ে স্টেন্ট বসানো অথবা বাইপাস, বাইপাস সার্জারি। ঠিক আছে? যদি হার্টের মেজর যে তিনটা ভেসেল আছে সেই তিনটা ভেসেলের মধ্যে একটা অথবা দুটো ভেসেলে যদি ব্লক থাকে সেই ক্ষেত্রে আমরা স্টেন্ট বসিয়ে কাজ করে দিতে পারবো। যদি তিনটে ভেসেলেই ব্লক থাকে তাহলে আমাদের সাজেশন হলো বাইপাস গ্রাফট করে বাইপাস লাগ বাইপাস অপারেশন করার মাধ্যমে যেই জায়গাগুলো ব্লক আছে সেই জায়গাগুলো বাইপাস করে রক্তটা অন্য আরেকটা ধমনী দিয়ে যাতে যেতে পারে তার ব্যবস্থা করে দেওয়া অপারেশন করে। আচ্ছা, এইবার হার্ট ব্লক, এই হার্ট ব্লক এর একটা সোজাসুজি বললে, খুব সহজ ভাষায় বললে এর ট্রিটমেন্ট হলো গিয়ে পেসমেকার বসানো। পেসমেকারের মধ্যে ব্যাটারি থাকে আর তার থাকে। পেসমেকারটা স্কিনের জাস্ট নিচে, হ্যাঁ, বাঁ দিকে বা ডান দিকে, বেশিরভাগ ক্ষেত্রে ডান দিকে, এই এই মোটামুটি এইরকম জায়গায় স্কিনের জাস্ট নিচে একটা পেসমেকার বসিয়ে দেওয়া হয়। তারটা নিয়ে গিয়ে হার্টের মধ্যে লাগিয়ে দেওয়া হয়। সেটা কিছুক্ষণ পর পর হার্টের মধ্যে ইলেকট্রিক্যাল কারেন্ট পাঠাতে থাকে, হার্টটা নিজের মতন করে পাম্প করতে থাকে এবং হার্টের সেই হার্ট ব্লক যে জিনিসটা সেইটার চিকিৎসা হয়। আর হার্ট ফেইলিওর, হার্ট ফেইলিওরের জন্য আমাদের কাছে এখন মেইনলি যে ট্রিটমেন্টগুলো অ্যাভেলেবেল আছে, সেই ট্রিটমেন্টগুলোর মেইন ফোকাস হলো যে হার্টের হার্ট যে পাম্প করতে পারছে না, তার জন্য বিভিন্ন জায়গায় যে জল জমে যাচ্ছে, সেই জলগুলোকে আমরা কি করে টয়লেটের মাধ্যমে বের করে দিতে পারি, তার জন্য আমরা ডায়ুরেটিক জাতীয় ওষুধ ব্যবহার করি। তাহলে যেই জায়গাগুলো জল জমে যাচ্ছে সেই জলগুলো আমরা টয়লেটের মাধ্যমে বের করে দিচ্ছি, এইটা একটা মেজর ট্রিটমেন্ট। এছাড়াও আরও বেশ কিছু ট্রিটমেন্ট আছে যে যেটা ওই হার্ট ফেইলিওর ফেইল মানে যে হার্টটা যে ফেল করছে, কাজ যে করতে পারছে না, সেইটা যাতে আরও ডিটেরিয়েট না করে সেই জিনিসটাকে দেখা, যে মানে হার্ট ফেইলিওর যাতে আরও খারাপ না হয়ে যায় সেই জিনিসটাকে ট্রিটমেন্টের মধ্যে থাকলে তারা কি এই ওষুধগুলো কি করে যে আলটিমেটলি লং টার্ম মর্টালিটি কম করে, ঠিক আছে? লং টার্মে পেশেন্টটাকে মোটামুটি একটা স্বাভাবিক, মোটামুটি সুস্থ বলা যায় না, তুলনামূলকভাবে স্বাভাবিক একটা জীবনযাত্রা পেতে সাহায্য করে।